আমার নাম ক্যারোলিন, আমি একজন সাংবাদিক। আপনার কাছে আমার প্রশ্নটা হলো, ইসলাম ধর্ম কি ক্ষমা করাকে উৎসাহিত করে? হ্যাঁ অথবা না, ইসলাম কি ক্ষমা করাকে উৎসাহিত করে?
বোন, আপনি প্রশ্ন করলেন যে ইসলাম ক্ষমা করাকে উৎসাহিত করে কিনা। অবশ্যই করে। আর পবিত্র কোরআনে প্রত্যেক সূরা আরম্ভ হওয়ার আগে একটা কথা আছে, বিসমিল্লাহির রহমানির রাহিম, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
কিন্তু তাহলে
হ্যাঁ বোন, আপনার দ্বিতীয় প্রশ্ন।
হ্যাঁ, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, ইসলাম কেন সম্মানের হত্যাকে অনুমতি দেয়?
হ্যাঁ, কোনো সমস্যা নেই। সম্মানের হত্যা, এটা দিয়ে আপনি কি বোঝাচ্ছেন?
হ্যাঁ, মানে কারো ভাইয়ের হত্যার বদলা নিতে হবে, আর সেটা হবে আল্লাহর নামে। প্রশ্নটা আজকের বিষয়ের বাইরে, তবে এটা জানা আমার জন্য জরুরি।
বোন, আপনি প্রশ্ন করলেন সম্মানের হত্যা মানে কেউ হয়তো একজন মানুষকে হত্যা করলো প্রতিশোধ নেওয়ার জন্য, এটার কথাই বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বেশ কিছু বই পড়েছি আর অনেক জায়গায় দেখেছি মানুষজন বলছে তাদের অনুমতি আছে অন্য কোনো মানুষকে হত্যা করার, কারণ তাদের ভাইকে আরেকজন মানুষ হত্যা করেছে।
বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন যে ইসলাম যদি